বাবা আমার এই শেষ বিদায় ভিডিও করে কামিয়েছো তুমি কত টাকা? মনে রাখো একদিন আমার মতো করে শূন্য পকেটে যেতে হবে, আর সেদিন ওই কবরে থাকবে এলেম ছাড়া সবকিছু ফাঁকা। আজ আমি হলাম জান্নাতের পাখি, আমার মায়ের নাম জান্নাত। তবে দুনিয়ার ভূপৃষ্ঠে আসার পরেই তোমাদের জাহান্নামের কর্মকাণ্ড দেখে আমি নিলাম বিদায়। ভেবেছিলাম আমার এই বিদায় দেখে অনুতপ্ত হয়ে তোমরা জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে ফিরে আসবে, তবে না, বিদায়ের বেলা বানালা আমাকে নিয়ে টিকটকে ভিডিও শুধুমাত্র ভিউ আর টাকার জন্য। আজ ধিক্কার জানাই সেই নবজাতক সন্তান আপনাদের মতো মা বাবাকে। লজ্জা লাগে না আপনাদের? একটি নবজাতক সন্তান দুনিয়ার মধ্যে এসেছিল কিছুদিন আগে, তিনি আসার আগ থেকে শেষ পর্যন্ত তাকে নিয়ে টিকটকের মধ্যে অসংখ্য ভিডিও বানিয়ে ভিউ ব্যবসা করছিল এই দাম্পত্যরা। বউর নাম হচ্ছে জান্নাত এবং জামাইয়ের নাম হচ্ছে কামরুল। কামরুলের রুলস হচ্ছে একটাই, তার বউকে নিয়ে জান্নাতের ভিডিও নয় জাহান্নামের ভিডিও বানাবে।
তোমরা যতই আমাদের আইডি খাইয়া দাও না, আমরা হাল ছাড়বো না। এখন আমরা নিজেদেরকে এমন ভাবে গড়মু।
আমরা যেইখানেই যাবো ওইখানেই ভিড় লাগবো।
সন্তানের নাম খুঁজছিল ইসলামিক নাম, আর এই জন্য সোশ্যাল মিডিয়ায় শেষ জনগণকে বলছিল আপনারা আমার সন্তানকে একটি ইসলামিক নাম দেন।
তোমরা এই কটা ইসলামিক নাম বলো, যারটা বেশি ভালো লাগবো তারটাই রাখবো।
তবে আপনার বউকে যে পর্দা করানো ফরজ এবং সেটা আপনার দায়িত্ব, সেটা আপনি বাবা হয়ে স্বামী হয়ে ভুলে গিয়েছিলেন। আপনার বউকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আনে বেপর্দায় আপনি ভিডিও বানাচ্ছিলেন, যে সকল ভিডিওগুলো দেখে অনেক মানুষের সুরসুরি উঠে যায় এবং বাথরুমে চলে যায়। আপনার বউকে দেখে আপনার সুরসুরি নাই জাগতে পারে, কারণ আপনি তার সাথে দীর্ঘদিন সংসার করেছেন, তার প্রতি আপনার কোনো আবেগ অনুভূতি নাই কাজ করতে পারে। তবে অন্যান্য জনগণ কিন্তু আপনার বউকে দেখে আকৃষ্ট হতেই পারে এবং তাদের চোখ ধারা ধর্ষণের শিকার হইতে পারে। আপনার বউর নাম জান্নাত হইলেই যে আপনি জান্নাতে চলে যাবেন তা কিন্তু না। এখন অসংখ্য জান্নাতের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। নামের জায়গায় জান্নাত রাখলেই জান্নাতে যাওয়া যায় না, যদি আপনার কর্মকাণ্ড হয়ে থাকে জাহান্নামে। মনে রাখবেন, একটি মেয়ে বিয়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যা কিছু করবে সকল দায়ভার তার মা বাবার উপরে পড়বে, আর বিয়ের পরে তার স্বামীর উপরে। তার স্বামীর দায়িত্ব তার বউকে পর্দা করানো এবং সেটা করতে বাধ্য করানো। এবং আপনি যদি একজন স্বামী হয়ে আপনার বউকে দেখে ভিউ বা টাকা কামাইতে শুরু করেন, তাহলে সকল দায়ভার ভাই আপনার, সেখানে আপনার বউকে আমরা দোষারোপ করতে পারি না। আমি অসংখ্য মেয়েদেরকে দেখেছি, ওই ছেলে যদি আমাকে পর্দা করাইতে না পারে তাহলে আমি ওই ছেলেকে আমার স্বামী বানাবো না, আমার স্বামী যদি আমাকে পর্দা করাইতে পারে তাহলে আমি তাকেই বিয়ে করব। হ্যাঁ, সমাজের মধ্যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মেয়েরা আছে, তাদের মাঝখান থেকে এরকম দু চারজন মেয়েরা এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে ভিউ ব্যবসা করে যাচ্ছে, কারণ তার স্বামীর তো অন্যান্য কাজ করার মুরত নাই, মিডিয়ার মধ্যে টাকা পয়সা কামাচ্ছে, এই জন্য বউকে বিক্রি করা শুরু করছে। এর থেকে লজ্জা এবং এর থেকে ছোট কোনো কাজ এই পৃথিবীতে নাই। এর থেকে বেশি কষ্ট এবং দুঃখ পেয়েছিলাম এই ভিডিওটি দেখে, যখন দেখলাম একটি সন্তান দুনিয়া থেকে বিদায় নিল আর সেটা কোলে নিয়ে তিনি ভিডিও ধারণ করলো। নাটকীয়ভাবে এই বাবাটা সন্তানকে কোলে নিয়ে হাঁটছিল। হ্যাঁ, আমি জানি একটি সন্তান হারা বাবার কতটুকু কষ্ট হইতে পারে। একটি সন্তান হারাইলে পৃথিবীতে তার মার চাইতে কষ্ট অন্য কারো নাই হইতে পারে। তবে আপনাদের কষ্টগুলো সেই টিকটক পর্যন্ত কি সীমাবদ্ধ ছিল? জনগণকে একটি গান লাগিয়ে আপনারা দেখাইলেন আপনি অনেক কষ্টে আছেন। ধরে নিলাম দূর থেকে একজনে আপনার অজান্তে একটি ভিডিও ধারণ করেছিল, সেই ভিডিওটি পাবলিকলি প্রকাশ হয়েছে। তবে তা না, আপনার মোবাইলে ধারণ করিয়েছিলেন সেই ভিডিওটি যেখানে আপনার সন্তানের শেষ বিদায় দিচ্ছিলেন। আপনার মন মানসিকতা কতটুকু ছোট হইলে এবং ভিউ ব্যবসা করার জন্য আপনি কি করতে পারেন সেটার একটি প্রমাণ আজকে আপনি দিলেন। এর থেকে লজ্জার বিষয় আমার মনে হয় আর পৃথিবীতে কিচ্ছু না। একজন সন্তানকে নিয়ে বাবা শেষ বিদায়ের বেলা ব্যবসা করে যায়। এই টাকা আপনার সন্তান যেভাবে কবরে নিতে পারে না, সেভাবে আপনিও নিতে পারবেন না। এই পৃথিবীর সব থেকে বড় ধনী ব্যক্তিটাও কিন্তু কবরের মধ্যে টাকা নিয়ে যাইতে পারে নাই এবং তার কবরে আজাব তিনি এই টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে মাফ করাইতে পারে নাই। আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, হাত জোর করে করছি, আপনার মা বোন বউকে বিক্রি করে আর খায়েন না, তাদেরকে পর্দা করান, অন্তত পক্ষে তাদেরকে ক্যামেরার বাইরে রাখেন। এই কাগজের নোট আপনার সাথে থাকবে না ভাই। হইতে পারে পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আপনি ভিখারিতে পরিণত হইতে পারেন, কারণ কিছু আজাব এই দুনিয়ার মধ্যেও হয়। মা বোনকে বিক্রি করে আর কত খাইবেন? তাদের সে চেহারাগুলো দেখায় মানুষকে আর কত সিরিয়াস করবে? এক কোটি মানুষের মধ্যে এক লক্ষ মানুষ হইল আপনার মা বোনের দিকে বাজে নজরে তাকাচ্ছে। আর আপনি একজন সন্তান হয়ে, আপনি একজন স্বামী হয়ে, আপনি একজন বাবা হয়ে কিভাবে পারলেন তাদেরকে এইভাবে উন্মুক্ত করে দিতে? ভাই লজ্জা লাগে না আপনার? আপনি এত বড় অমানুষ পিচাস কিভাবে হইলেন? আরে ফেরাউনও তো তার বউকে কোনোদিন মানুষের সামনে নিয়ে আসতো না। আপনি কি ফেরাউনের চাইতেও, নমরুদের চাইতেও খারাপ হয়ে গেলেন? আপনি কি মানুষ না? এই সকল প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন, কারণ আপনার চোখ এখন অন্ধ, কারণ আপনি এখন পাচ্ছেন শুধু টাকার গন্ধ, মাটির একটু গন্ধ নাকের মধ্যে নিয়ে। ভাই হিসেব দিতে পারবেন না, হিসেব দিতে পারবেন না আপনারা।